আসসালামু আলাইকুম, ওয়াজিহা টাইপিং সেন্টার থেকে আমি সোহান বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও চ্যানেলে অনেক অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ ভাই কি বিষয় নিয়ে ভিডিও দেবো আমরা এখন? আর এখানে অনেক ধরনের মানুষ আছে, মানুষের ভিউ কামার জন্য বিভিন্ন ফ্রড নিউজগুলো প্রচার করে। আমরা ভাই যেটা রিয়েল ভিডিও, যেটা রিয়েল আপডেট, সেটাই আমরা জানাই, নাহলে আমরা ভিডিও দিই না। এখন দু তিনটা আপডেট আছে, সেই সম্বন্ধে আমাদের একটু সতর্ক জানাবো। প্রথম আপডেট হচ্ছে ভাইয়া ভিজিট ভিসা। আপনারা যে পরিমাণ ভিজিট ভিসার জন্য হোয়াটসঅ্যাপ করতেছেন, ভিজিট ভিসা চালু হয়েছে কিনা, ভিজিট ভিসা চালু হয়েছে কিনা, ভাই ভিজিট ভিসা এখন পর্যন্ত চালু হয় নাই। বিশেষ করে আমাদের জন্য না, পাকিস্তান ন্যাশনালিটির ভিজিট ভিসা বন্ধ আউটসাইড, আর বাংলাদেশ তো বন্ধই বন্ধ। ইন্ডিয়ার মধ্যে এমন একটা বড় দেশ, যেখানে দুবাইয়ের মধ্যে মিলিয়ন মিলিয়ন ইনভেস্টাররা এখানে কোটি টাকা ইনভেস্ট করছে, তাদের দেশেরই ভিসাই এখন যদি আমরা 10টা প্রসেসিং করে ওখান থেকে আমরা পাচ্ছি কয়টা? পাঁচটা, আর পাঁচটা রিজেক্ট করে দিচ্ছি ইন্ডিয়ার মধ্যেও। এখন ভিজিট ভিসা নিয়ে একটু সমস্যা চলতেছে, অনেক ধরনের পরিবর্তন হয়েছে, রুল পরিবর্তন হয়েছে, যে কারণে ভিজিট ভিসাগুলো হচ্ছে না। এর মধ্যে যেরকম এখানে দুবাইতে যারা মিলিয়ন মিলিয়ন টাকা ইনভেস্ট করছে, বড় বড় বিজনেসম্যান বাংলাদেশে বসে রয়েছে, এখন চাচ্ছে দুবাই আসার জন্য, তাদের কিছু ভিজিট ভিসা বাইর হয় যেগুলো ইনভেস্টর লেখা থাকে, ভিসার নিচে লেখা থাকে ইনভেস্টর। কারণ এরা এখানে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করছে। এখন যদি গভর্নমেন্টের কাছে যায়, একটা ভিসার জন্য আবেদন করে, অবশ্যই দেবে, কারণ এখানে মিলিয়ন টাকা ইনভেস্ট করছে, আমরা তো আর লেবার না, এরা তো ইনভেস্টর করছে। যে কারণে কিছু ভিসা বার হয়েছে। এই ভিসা নিয়ে আমাদের কিছু এজেন্সিরা, আমাদের মতো কিছু মানুষেরা, যারা মানুষদেরকে টাকা মেরে খাওয়ার চিন্তা আছে, তারাই এটা নিয়ে ভাইরাল করে দিয়েছে যে এই ভিসা চালু হয়েছে, আমরা ভিসা বার করছি, আপনারা এটা চেক করেন। আমার জানার মতে দুই থেকে তিনটা ভিসা পুরো ইউএইতে বাংলাদেশে যতগুলো মানুষ আছে সবার কাছে এই ভিসা দুটো পৌঁছে গেছে। এই দুটো ভিসাকে এডিটিং করে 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 মানুষের পিকচার লাগানোর পরে শুধু ভাইরাল করতেছে, বেড়ে বেশি টাকা লুট করে না। আপনি যদি এদের সাথে কন্ট্যাক্ট করেন, বলবো যে ভাই 20,000 টাকা দেন, আপনার পাসপোর্ট আর এই কপি দেন, 10 দিনের মধ্যে আপনার ভিসার কপি দেবো। ওই যে আপনি 20,000 টাকা দেবেন, আপনি তো বলবেন ভাই টাকা তো বেশি খুঁজতেছে না, এর কোনো আপনি অফিস দেখছেন, এর কিছু দেখছেন? দেখেন না, টাকা দিয়ে দিয়েছেন। আবার কিছু কিছু ফ্রড অফিস আছে বড় বড় টাওয়ারের মধ্যে, দেখলে আশ্চর্য হয়ে যাবেন, কোনো দোকানে সাইনবোর্ড নাই, কিছু নাই, ব্যাস গ্লাসের সামনে একটা স্টিকার লাগা দিছে দোকানের নাম দিয়ে, এখানে নিয়ে যাবেন, দুই একটা মেয়ে বসে থাকবে, দেখবেন যে আমাদের থেকে টাকা নিয়ে ফ্রড শুরু করে দিয়েছে। এগুলো আর পাবেন না, এগুলো এক ধরনের ফ্রড। এটা চলে গেল ভিজিট ভিসার আপডেট। এখন নেক্সট হচ্ছে যে আপনার ফ্রি জোনে কিছু ভিসা আছে। আপনার ট্রানজিট গ্রুপ, এরা কি করতো আগে, এরা এখানে সিকিউরিটি জব করতো, বিভিন্ন এটিএম এর টাকা লেনদেন করতো, সিকিউরিটি। এদের আগে ছিল কি first of all security, এখন এরা বিভিন্ন ধরনের লাইসেন্স করে, আপনার বিভিন্ন ধরনের ক্লিনার, বিভিন্ন অপশনাল লাইসেন্স করে এরা মানুষগুলো আনতেছে।
কিন্তু এখানের মধ্যেও ফ্রড হচ্ছে। কিরকম ফ্রড? আমরা তদন্ত করছিলাম, তদন্ত করার জন্য আমরা দুবাই বিশাল বড় বড় দুটো জায়গা আছে যেখানে সবসময় লেবারের বড় বড় কোম্পানিগুলো লেবার ক্যাম্প থাকে। যারা পুরাতন মানুষ তারা তো অবশ্যই চিনবেন। একটা হচ্ছে সোনাপুর, আর একটা হচ্ছে আপনার জাবার আলী, মোসাফা আছে, এই ধরনের বড় বড় লেবার ক্যাম্প আছে। তো আমরা সোনাপুরে গেছি, ক্যাম্প আছে, ওখানে গেছিলাম। যাওয়ার পর আমরা তদন্ত করছি। ফ্রি জোনে যে ক্লিনার কোম্পানির যে ভিসাগুলো বার হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি বেসিক স্যালারি হচ্ছে 800 দেরহাম, বেসিক স্যালারি 800 দেরহাম। আপনার ওভারটাইম আছে 1 ঘন্টা। বেসিক স্যালারি কয় ঘন্টা ডিউটি করা লাগবে জানেন? 9 ঘন্টা, 10 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা খানার টাইম, 11 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা ওভারটাইম, 12 ঘন্টা ডিউটি করা লাগবে। তাহলে আপনি 800 টাকা বেতন, 1 ঘন্টা ওভারটাইমের জন্য পাবেন 300, টোটাল 1100 টাকার মতো আপনি স্যালারি পাবেন। তো 1100 টাকা স্যালারি পাইলে আপনি যদি ওখান থেকে 300 টাকা খানা চলে যায়, আর থাকবে 800 টাকা। বাংলার 15 থেকে 16 হাজার টাকার মতো আপনি দেশে ছাড়তে পারবেন, মানে 20,000 টাকা ছাড়তে পারবেন কষ্ট বিষ্ট করে। ভাই, এখানে যে আসবেন 12 ঘন্টা ডিউটি, দিন রাত কষ্ট করা লাগবে। দ্বিতীয় কথা যে আমাদের থেকে বিভিন্ন দালালারা টাকার ডিমান্ড করবে কত, 4 লক্ষ 50, 4 লক্ষ, 4 লক্ষ 50, এইভাবে টাকা ডিমান্ড করে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। সম্পূর্ণ টাকা আপনাদের থেকে নিয়ে নেবে, কিন্তু কোম্পানির থেকে বলবে এখানে সার্টিফিকেট আছে। তো অল্প টাকা দিয়ে আপনারা লোভম করে এখানে আসবেন না, কারণ এদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবে, আপনাদেরকে বলবে যে 1200 টাকা স্যালারি, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে, শুক্রবার করলে টাকা আছে, এমনি এমনি আপনাদেরকে 1600 1800 দেরহামের হিসাব দেবে, কিন্তু অ্যাকচুয়ালি ওই টাকাটা দেয় না। আমরা এখানে তদন্ত করছিলাম, তদন্ত করার পর যে নিউজটা পাইছি ওইটাই। এখন এই ভিডিওটা দেখার পরে আমার কমেন্টে অনেক মানুষেরা গালি দেবেন, যারা ভিসার ব্যবসা করেন তারা অবশ্যই গালি দেবেন, কিন্তু সত্যি কথা বলতে গেলে গালি শুনলেও আর কি করবো, রমজান মাস, কিন্তু ভালো কথাটাই আপডেট দেবো। তো একদিকে যে চলে গেল, এটার জন্য আপনারা ভাই আমার হিসাবে অপেক্ষা করেন, ফ্রি জোন ভিসায় আসবেন না। আবার অনেকে বলে ফ্রি জোন ভিসায়, ফ্রি ভিসা আছে, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই। ফ্রি জোন একটা হচ্ছে যেরকম চট্টগ্রামের বন্দর, চট্টগ্রামের বন্দরের মধ্যে আপনি ঢুকতে গেলে এন্ট্রি করা লাগবে, এখান থেকে বাইর হইতে গেলে আপনার ক্ষমতা নাই। আমরা বন্দরের ভিতর ঢুকতে গেলে আপনার পাওয়ার আছে। সেম এটাও একটা বন্দর, ফ্রি জোন এটা হচ্ছে এরিয়া একটা বন্দর। এখানে ভিতরে আপনি কাজ করতে পারবেন, এখানে বাইরে করে আপনি যখন বাইরে কাজ করবেন আপনাকে পুলিশে ধরবে, সঙ্গে সঙ্গে আপনাকে গ্রেপ্তার করে ডিপোর্ট করে দেবে, কারণ ফ্রি জোনের বিষয়ে দুবাইয়ের বাইরে কাজ করার পারমিশন নাই। যারা পুরাতন আছে তারা বুঝবেন। তো ভাই আপনারা বলতেছি অপেক্ষা করেন। আর যারা বেশি আগ্রহ দেশে বিদেশ আসার জন্য, যে ভাই আমি যে কথাগুলো বলছি ফ্রি জোন এই বিষয়ে, এখানের মধ্যে সবকিছু তদন্ত করে টাকা পয়সা দেবেন, আসলে আসতে পারবেন, আমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর যারা বিশেষ করে নতুন আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা হাতের কোনো কাজ শিখেন, যেরকম টেইলারের কাজ এখানে ডিমান্ড আছে, ইলেকট্রিশিয়ান, তারপর আপনার এসির কাজ, ওয়েল্ডিং এর কাজ, এই ধরনের কিছু কাজ আছে যেগুলো আপনার প্রচুর ডিমান্ড, একটা ওস্তাদের এখানে ডিমান্ড আছে। তাহলে আপনি আসলেও টাকা কামাই আপনি অল্প দিনে সফলতা করতে পারবেন। কিছু হাতের কাজ, এখন আমরা তো 90% মানুষেরা কোনো কাজ জানি না, এখানে চলে আসি, ক্লিনার কোম্পানিতে ঢুকি, কোনো ভাষা জানি না, কিছু জানি না। কিন্তু এখানে ভাষা না জানলেও হাতের কিছু কাজ থাকলে আপনার অবশ্যই ডিমান্ড আছে, অবশ্যই আপনি পরবর্তী আসতে পারবেন। এমন না যে ভাই দুবাইয়ের ভিসা এক আজীবন বন্ধ করেছে, চালু হবে না, হবে ইনশাল্লাহ। সরকার যেভাবে, ইউনূস সরকার যেভাবে আমাদের জন্য কাজ করতে যাচ্ছে, কিন্তু আমাদের কিছু কারণে, আমাদের কিছু মানুষের কারণে উনি এখানে আসার পরও দাম পায়নি।